তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা 1050 খ্রিস্টাব্দে তদানীন্তনকালে যিনি তমলুকের মহারাজা ছিলেন, মহারাজা লক্ষ্মীনারায়ণ রায়, তিনি এই মেলাটা চালু করেছিলেন। পরে অনেক ঘাত প্রতিঘাত, তাম্রলিপ্ত রাজপরিবার ছিল ব্রিটিশ বিরোধী রাজপরিবার, যার ফলে এই বহু রকম সমস্যার সমাধান আমাদেরকে পোয়াতে হয়েছে এবং একসময় ব্রিটিশের অত্যাচারে তাম্রলিপ্ত রাজপরিবার ছেড়ে চলে গিয়েছিল, তমলুক ছেড়ে চলে গিয়েছিল এবং হুগলির কাছারি বাড়িতে আশ্রয় নিয়েছিল। তো এইভাবে এর ইতিহাস রয়েছে এবং আমরা এইবারে এই মেলার নূতনভাবে মেলার 27তম বর্ষে আমরা উপনীত হয়েছি। এই 27তম বর্ষে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে বিভিন্ন রকম অনুষ্ঠান গত 6 বছর ধরে আমরা আন্তর্জাতিক সেমিনার করছি, যেখানে পৃথিবীর প্রায় 14-15টি দেশ এই সেমিনারে অংশগ্রহণ করেন।
আমার চোখে চলে।
এবারেও 26, 27, 28 এই 3 দিন এই আন্তর্জাতিক সেমিনার হবে এবং এই সেমিনারে আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন এই সেমিনারে তার শুভেচ্ছা বার্তা পাঠান, একইভাবে আমাদের যিনি এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আবার আমাদের ভারত সরকারের যে বিদেশ মন্ত্রক, তিনি তার চেয়ারম্যান, তো স্বাভাবিকভাবে তিনিও শুভেচ্ছা বার্তা পাঠান। এইভাবে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি পাঠান। বিভিন্ন ইউনিভার্সিটির উপাচার্য থেকে শুরু করে বিভিন্ন বিদেশিরা, তারা বিভিন্নভাবে আমাদের কাছে তাদের শুভেচ্ছা বার্তা পাঠান এবং আমরা সমৃদ্ধ হই। এবারেও আমাদের বিশ্বাস 10-12টি কান্ট্রি দেশ আসবে এবং তাদের প্রতিনিধিরা আসবেন এবং এবারে বোধহয় দলাই লামা, আমাদের দলাই লামা আপনারা সবাই জানেন, দলাই লামা তিনি তিব্বতের প্রেসিডেন্ট এবং তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তির জন্যে। তিনি তার একটা বিশেষ টিম এখানে পাঠাচ্ছেন এবং অনেক বুদ্ধিস্ট কান্ট্রি তারা তাদের প্রতিনিধি পাঠাচ্ছেন এবং তাম্রলিপ্তের সঙ্গে বুদ্ধিস্টদের যে যোগাযোগ ছিল, বুদ্ধিস্ট কান্ট্রিদের যে যোগাযোগ ছিল, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে এবং মানুষ উপকৃত হবে বলেই আমরা আশা করি।
আপনাদের মেলা কবে থেকে শুরু হচ্ছে?
24শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, 1 জানুয়ারি শেষ হবে এবং আমরা 28শে ডিসেম্বর সেটা হচ্ছে আমাদের রক্তদান শিবির হবে এবং 27শে ডিসেম্বর সারা বাংলার বসে আঁকো প্রতিযোগিতা হয়। গত 3-4 বছর ধরে সারা বাংলার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেন। গতবারে যেমন নদীয়া থেকে এসেছেন, একইভাবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে বহু জায়গা থেকে প্রায় 1000 বাচ্চারা অংশগ্রহণ করেছেন বসে আঁকো প্রতিযোগিতাতে এবং আমরা তাদেরকে যথাযথভাবে পুরস্কৃত করি এবং আমরা একটি সবাইকে রূপার মেডেল দেওয়া হয় এবং অন্যান্যভাবেও আমরা তাদেরকে কিছু পুরস্কৃত করি।
মানে কি কি উপলক্ষে আপনাদের এই মেলাটা হয়?
এইটি মেলাটা মেলা হিসেবেই হয়।
বলছি তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প, মানে কৃষির উপরে কী কী থাকছে আপনাদের মেলায়?
কৃষির উপরে যেমন স্টল থাকছে বিভিন্ন, হ্যাঁ, সবই থাকছে।
কুটির শিল্প সবই। কোথায় হচ্ছে এটা?
এটা তাম্রলিপ্ত রাজময়দানে হচ্ছে।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি সাধারণ সম্পাদক, তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা কমিটি।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানে কোন কোন আর্টিস্ট আছে?
এখনও ঠিক হয়নি, আমরা পরে জানিয়ে দেবো।
ঠিক আছে।